এই দেখো বেলুড় মঠ। হুম।
Hello everyone, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো তোমরা তো জানোই আমরা দক্ষিণেশ্বর গেছিলাম, তার পরের পার্টটা তোমাদের সাথে শেয়ার করছি। দক্ষিণেশ্বরের মায়ের কাছে পুজো দেওয়ার পরে আমরা কিন্তু গেছিলাম আদ্যাপীঠ মায়ের কাছে। সেখান দিয়ে ভোগ প্রসাদ খাওয়ার পরে আমরা বেলুড় মঠের উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখো আমরা বালি ব্রিজ পার হচ্ছি, মানে মা গঙ্গা নদী পার হচ্ছি। আর চারিদিকের ভিউটা দেখো খুবই সুন্দর। পাশ দিয়ে একটা ট্রেনও যাচ্ছিলো, সেটা আমার বাচ্চারা হা করে দেখছিল, যেরকমটা হয় আর কি। তো আমরা যখন যাচ্ছিলাম ওই আড়াইটে মতো বাজছিল, প্রচণ্ড রোদ। আর বেলুড় মঠের মেন গেট খোলা হয়েছিল তিন, আমরা যখন গেছিলাম তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি, আর মেন গেট খোলা ছিল তিনটের সময় আর কি খোলা হয়েছিল। তো মেন গেট খুললো, আমরা যথারীতি ভেতরে গেলাম। প্রচুর দর্শকের সমাগম, মানে কি বলবো। প্রথমেই কিন্তু গেছিলাম ঠাকুরের কাছে, ওখান দিয়ে প্রণাম করে মনটা শান্তি করে তারপর বাইরে আসলাম। আর যেহেতু অনুষ্ঠান হওয়ার কথা ছিল সেটা পরের রবিবারে, তো এখানে দেখো তারই আর কি আয়োজন হয়েছে, প্যান্ডেল হচ্ছে, গান বাজনা চলছে। তো চারিদিকের ভিউটা দেখো খুবই সুন্দর। আর ফুল গাছ দেখে তো মনটা একেবারে ভরে গেল। তার উপর গঙ্গা নদীর পাড়, বিকালবেলা, উফ অসাধারণ। তো এখানে দেখো আমরা ভেতর থেকে আসছিলাম, আর একটা সাদা ফুল গাছ ছিল, সাদা জবা, সেটার ভাবলাম একটু ভিডিও করি। যেহেতু ওর ভেতর মোবাইল অ্যালাউ নেই, তবুও চারিপাশটা আর কি করলাম। আর আমার মামাও গেছিলো, মা আবার একটু ওকে জুতো পরিয়ে দিচ্ছিলো, মা আর মামাম ঘুরছিল। আর বিকালের দিকে না আমরা একটা বেড কাভার পেতে নদীর পাড়ে হাওয়া খাচ্ছিলাম, আর তার সাথে খাচ্ছিলাম কিছু টিফিন নিয়ে গেছিলাম সঙ্গে করে, সেই সবই খাওয়া দাওয়া করছিলাম। বেশ বিকাল বিকাল চারটে বাজে, খুবই সুন্দর ওয়েদার। আর ওখানে একটা অশোক গাছ ছিল, সেই সব দেখছিলাম, কিছু ফটোশ্যুট করেছি, কিছু ভিডিও করেছি, করে একটু মানে সারাদিনটা খুবই সুন্দর কাটালাম। কাটিয়ে ওখান দিয়ে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বার হলাম। আর দেখো দূর থেকে মানে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির দেখা যাচ্ছে, তো সেটার একটু ভিডিও ক্লিপ করে নিলাম। এরপরে বাড়ি আসবো এমন সময় আমার দিদি ফোন করেছে যে তোরা আমাদের বাড়িতে চলে আয়। তো দিদি বাড়ি অনেকদিন যাওয়া হয় না, তো আমার ফেরার পথেই তো দিদির বাড়ি পড়বে, তাই জন্য ভাবলাম একটু ওদের বাড়ির থেকে ঘুরে আসি। তো দেখো আমার আমরা যেহেতু নিরামিষ খেয়েছিলাম সেই দিন, যেহেতু পুজো দিয়েছিলাম, তাই আমার দিদি কিন্তু আমাদের জন্য লুচি, আলু ভাজা, মিষ্টি এসবের আয়োজন করেছিল। তো সন্ধ্যেবেলা খাওয়া দাওয়ার পর আমরা আর কি বাড়ি চলে আসলাম। সবার সাথে দেখা হলো, সব দিক ঘোরা হলো। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।